আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভালো আছে আপনাদের শখের পাখি এবং মাছগুলো। চলে এলো নতুন মাছের কালেকশন, এগারো তারিখ। এটা হচ্ছে ব্ল্যাক মলি, হোয়াইট মলি। এদিকে আছে অ্যাঞ্জেল, ব্ল্যাক অ্যাঞ্জেল। এদিকে আছে দুই ইঞ্চি সাইজের রেড ক্যাপ। এদিকে আছে লাল কালারের কমেট। এদিকে আছে তিন ইঞ্চি সাইজের লাল কালারের কমেট। এদিকে আছে চার ইঞ্চি সাইজের গোল্ডেন ফিশ। এদিকে আছে দুই ইঞ্চি সাইজের গোল্ডেন ফিশ। এদিকে আছে ফাইটার, ফাইটার মাছ, অনেক সুন্দর সুন্দর কালারফুল মাছ চলে এসেছে। যারা যারা কিনতে ইচ্ছুক চলে আসবেন পাখি ঘর এন্ড অ্যাকোয়ারিয়াম হাউস, কাশিনাথপুর বাজার, সাথিয়া, পাবনায়। এদিকে আছে কই কাপ, প্রিন্টেড কই কাপ। এটার ভিতরে আছে কই কাপ, প্রিন্টেড কই কাপ। এটার ভিতরে আছে অনেক সুন্দর সাইজ বড় বড় গোলামি, গোরামি, হলুদ গোরামি আর সবুজ গোরামি। এটার মধ্যে আছে কালারিং জেব্রা, অনেক সুন্দর সুন্দর কালারিং জেব্রা আছে, গাপ্পি আছে। এটার মধ্যে আছে কচ্ছপ, অনেক সুন্দর সুন্দর কালারিং কচ্ছপ। এই হচ্ছে আজকে মাছের সংখ্যা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরোটা মাছ। দেখা হবে নতুন ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা মাছ কিনতে ইচ্ছুক চলে আসবেন পাখি ঘর অ্যাকুয়ারিয়াম হাউসে। এখানে আপনার আসলে পরে পেয়ে যাবেন গোল্ডফিশ, কই কাপ, কমেট, অ্যাঞ্জেল, গোরামি, গাপ্পি, মলি, ফাইটার, লং টেল। আরও পেয়ে যাবেন পাখি, ককাটেল পাখি, কুনুর পাখি, বাজরিকা পাখি, লাভবার্ড পাখি, ডায়মন্ড ডাব ঘুঘু, অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি। আবারও পেয়ে যাবেন ফ্রিঞ্জ পাখি। এদিকে আছে সাদা ইঁদুর। আরও পেয়ে যাবেন সুন্দর সুন্দর অ্যাকোয়ারিয়াম, ছোট বড় সব ধরনের অ্যাকোয়ারিয়াম পেয়ে যাবেন। অক্সিজেন মেশিন, বড়শি, হুইল বড়শি, হুইল ছিপ, সব কিছু এখানে পাওয়া যায়। ছোট বড় সব ধরনের অ্যাকোয়ারিয়াম পেয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা পাখি ঘরের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, যাতে করে পাখি ও মাছের নতুন ভিডিও পেতে পারেন। আল্লাহ হাফেজ।